Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা D El Ed part one session দু হাজার চব্বিশ ছাব্বিশ নিয়ে আলোচনা করবো। এখানে আমরা সাবজেক্ট বেঙ্গলি সি এর অধ্যায় ছয় পাঠ পরিকল্পনা ও পাঠটিকা নিয়ে আলোচনা ইতিমধ্যে শুরু করেছি। ইতিমধ্যে আমরা এই ছ নম্বর অধ্যায়ের তিনটি পর্ব আলোচনা করে ফেলেছি। আজকে এটি চতুর্থ পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমরা এই বাংলার যে ছ নম্বর চ্যাপ্টারটা, ছ নম্বর অধ্যায়ের যে তিনটে পর্ব, তিনটে পর্বে ইতিমধ্যে আমরা অনেক কিছু দু নম্বরের প্রশ্ন, কিছু তিন ও চার নম্বরের প্রশ্ন এবং সাত নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করে ফেলেছি। অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করে ক্লাসগুলো দেখে নেবে। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, শিক্ষা সহায়ক উপকরণ বলতে কী বোঝো? সাধারণভাবে শিখন শিক্ষণ প্রক্রিয়ায় ব্যবহৃত দ্রব্য সামগ্রীকে শিক্ষা সহায়ক উপকরণ বলা হয়। তবে বিষয়টিকে আরও সহজভাবে বলতে গেলে বলা যায় যে, যে সকল বস্তু বা দ্রব্য সামগ্রী ব্যবহার করে শিক্ষার্থীদের সম্মুখে শিক্ষণীয় বিষয়বস্তুকে আমরা সহজ, আকর্ষণীয়, প্রাঞ্জলভাবে উপস্থাপন করা যায় বা পাঠের প্রতি শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করা যায় এবং শিক্ষাদান কার্যকর ও দীর্ঘস্থায়ী করা যায়, তাকেই শিক্ষা উপকরণ বা শিক্ষা সহায়ক উপকরণ বলা হয়। এই শিক্ষা সহায়ক উপকরণ কি, যেটার সাহায্যে আমরা বিষয়বস্তুটাকে শিক্ষার্থীর সামনে খুব সুন্দর ও আকর্ষণীয়ভাবে তুলে ধরছি, যেটা শিক্ষার্থী কেবলমাত্র শুনবে না, সেই সাথে চোখের সামনেও কিছু বিষয়টি দেখতে পাবে এবং তার ইন্দ্রিয়গুলো সজাগ হয়ে উঠবে। এটাকে আমরা শিক্ষা সহায়ক উপকরণ বলছি। শিক্ষা সহায়ক উপকরণের কয় প্রকার ও কী কী? সাধারণভাবে শিক্ষা সহায়ক উপকরণ তিনটি শ্রেণীতে বিভক্ত। এক, দৃষ্টি নির্ভর উপকরণ বা দৃশ্য উপকরণ। দুই, শ্রুতি নির্ভর উপকরণ বা শ্রাব্য উপকরণ এবং তিন, দৃষ্টি শ্রুতি নির্ভর উপকরণ বা দৃশ্য শ্রাব্য উপকরণ, যেটা আমরা চোখেও দেখতে পাবো, শুনতেও পাবো। পরের প্রশ্ন, National Curriculum Framework two thousand five বা দু হাজার পাঁচ জাতীয় শিক্ষা রূপরেখা অনুযায়ী শিক্ষা সহায়ক উপকরণ নির্বাচনের সময় শিক্ষকের কোন কোন বিষয়গুলির উপর গুরুত্ব দেওয়া প্রয়োজন? ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক দু হাজার পাঁচ বা জাতীয় পাঠ্যক্রম রূপরেখা অনুযায়ী শিক্ষা সহায়ক উপকরণ নির্বাচনের সময় শিক্ষকের বেশ কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে এবং সেগুলির উপর লক্ষ্য রেখে শিক্ষা সহায়ক উপকরণ নির্বাচন করতে হবে। সেগুলো কি? এক, শিক্ষার্থীদের চাহিদা প্রয়োজনীয়তাকে গুরুত্ব দিতে হবে। শিক্ষার্থীর কি প্রয়োজন, কি চাহিদা, সেটার উপর ভিত্তি করে আমাদের শিক্ষা সহায়ক উপকরণ তৈরি করতে হবে। দুই, শিক্ষার্থী হবে সক্রিয়, তাকে নিষ্ক্রিয় রূপে দেখালে চলবে না, তাই তার উপর ভিত্তি করেই শিক্ষকের শিক্ষা সহায়ক উপকরণ নির্বাচন করতে হবে। তিন, শিক্ষার্থীর সামর্থ্য, দক্ষতা, সম্ভাবনা প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে পরিণত হবে এবং সেই জন্য প্রত্যক্ষ অভিজ্ঞতার প্রতিষ্ঠার জন্য যে সমস্ত শিক্ষা সহায়ক উপকরণ সাহায্য করবে সেগুলি ব্যবহার করতে হবে। চার, শুধুমাত্র পাঠ্যপুস্তকের জ্ঞানই তার মধ্যে বিকশিত করলে চলবে না, সেই সাথে শিক্ষণীয় প্রক্রিয়ার মাধ্যমে বাস্তবভিত্তিক অভিজ্ঞতার পারিপার্শ্বিক জ্ঞান এবং পরিবেশ ও প্রকৃতির মধ্যে আমাদের চারপাশে যে বিশাল কর্মকাণ্ড চলছে তার জ্ঞান আহরণে তাকে সাহায্য করতে হবে। এর পরের প্রশ্ন, শিক্ষা সহায়ক উপকরণগুলির প্রয়োজনীয়তা লেখো। একটি শ্রেণীকক্ষে শিক্ষাদানের সময় শিক্ষাদানের কার্যকারিতা ও সার্থকতা অনেকাংশে শিক্ষা উপকরণের উপর নির্ভর করে এবং আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষা উপকরণ এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অসীম।
এই প্রয়োজনীয়তাগুলি হলো: এক, শিক্ষা সহায়ক উপকরণ শিক্ষার্থীদের সব রকম ইন্দ্রিয়কে সক্রিয় করে তোলে। শিক্ষার্থীর সম্মুখে যখন আমরা শিক্ষা সহায়ক উপকরণ বা একটি চার্ট, মডেল ইত্যাদি রাখছি, তখন সে সেটিকে ভালো করে চোখ দিয়ে দেখছে। কিছু ক্ষেত্রে যদি তার অংশগ্রহণ করার মধ্যে স্পর্শ করার কোনো প্রয়োজন, সে সেটিকে স্পর্শ করেও দেখবে এবং তুমি কি বলছো সেই বিষয় নিয়ে বা সেই বিষয় নিয়ে যদি কোনো রেকর্ডিং বা ভিজুয়াল, অডিও ভিজুয়াল ক্লিপস তোমরা দেখাও, তাহলে সেটাতে তার চোখ, কান দুটোই, মন, মস্তিষ্ক সব সক্রিয় থাকবে। দুই, শিক্ষণকে মনোবিজ্ঞান নীতির ওপর প্রতিষ্ঠিত করে। শিক্ষা সহায়ক উপকরণকে শিক্ষার্থীর সক্রিয়তার উপর গুরুত্ব দেয়, ফলে এতে কি হয়, শিক্ষার্থী আরও বেশি বিষয়টির প্রতি আকর্ষণ অনুভব করে। তিন, শিক্ষার্থীকে শিক্ষণ প্রক্রিয়া মনোযোগী করে তোলে। চার, শিক্ষার্থীদের প্রেরণা আনতে সাহায্য করে। শিক্ষা সহায়ক উপকরণের মধ্যে কি শিক্ষা সহায়ক উপকরণ শ্রেণীকক্ষে বৈচিত্র্য নিয়ে আসে এবং যে জিনিসটা শিক্ষার্থী চোখের সামনে দেখতে পায় সেটির প্রতি তার কৌতূহল, আকর্ষণ জন্মায়, ফলে তার শিক্ষা গ্রহণের প্রেরণাটা বেড়ে যায় বা ইচ্ছাটা বেড়ে যায়। বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট ধারণা আনতে সাহায্য করে। আমরা কেবলমাত্র লেকচার দেওয়ার বদলে সেই বিষয়টিকে যদি হাতে কলমে করে দেখাই বা সামনে কিছু চার্ট মডেল তুলে দিই, তাহলে অবশ্যই তারা আরও বেশি ভালোভাবে মনে রাখতে পারবে এবং বুঝতে পারবে। ছয়, শিক্ষার্থীদের সামনে বিমূর্ত বিমূর্ত ধারণাকে মূর্ত করে তুলতে সাহায্য করে শিক্ষা উপকরণ। যে জিনিসটা আমাদের চোখের সামনে নেই সেই জিনিসটাকেও আমাদের চোখের সামনে তুলে ধরতে সাহায্য করে শিক্ষা উপকরণ। শিক্ষার্থীদের মধ্যে বৈজ্ঞানিক মনোভাব করে তোলা যায় এবং পাঠদান প্রক্রিয়া আকর্ষণীয়, বৈচিত্র্যময় এবং আনন্দপূর্ণ করে তোলা যায় শিক্ষা উপকরণের মাধ্যমে। এর পরের প্রশ্ন হচ্ছে, স্বল্প ব্যয় শিক্ষা উপকরণ প্রস্তুত বলতে কী বোঝানো হয়? অল্প ব্যয়ে বা স্বল্প মূল্যে শিক্ষা উপকরণ বলতে বোঝানো হয় যে যেগুলো তৈরি করতে বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না, অর্থাৎ যে সমস্ত শিক্ষা উপকরণ প্রস্তুত করার জন্য আমাদের বাহিরে থেকে অধিক পরিমাণে টাকা পয়সা খরচ করে শিক্ষা উপকরণ প্রস্তুতির উপকরণগুলো কিনতে হয় না, আমাদের আশেপাশে থাকা অপ্রয়োজনীয় বা স্বল্প প্রয়োজনীয় বস্তু দিয়ে তা আমরা নিজেরাই নির্মাণ করতে পারি, তাকে স্বল্প ব্যয়ে শিক্ষা উপকরণ বলা হয়। যেমন চার্ট, ম্যাপ ইত্যাদি তৈরি করতে গেলে আমরা পুরোনো ক্যালেন্ডারের যে পিছনে সাদা অংশটা থাকে তার দ্বারাই অতি সহজে তৈরি করে নিতে পারি। আবার কোনো মডেল তৈরি করতে গেলে আমাদের আশেপাশে পড়ে থাকা কার্ডবোর্ড, পিচবোর্ড, শোলা, খবরের কাগজ ইত্যাদি দিয়ে নিজের বুদ্ধিমত্তা ও সৃজনশীলতাকে কাজে লাগিয়ে অতি সহজে শিক্ষা সহায়ক উপকরণগুলি প্রস্তুত করে নিতে পারি। এতে আমাদের বড়জোর কী কিনতে হবে, যে একটা রং রং কিনতে হতে পারে, আঠা কিনতে হতে পারে, যেগুলো আমরা একবার কিনলে অনেকগুলো উপকরণ একসাথে তৈরি করে নিতে পারি। এই হচ্ছে আমাদের স্বল্প ব্যয়ে শিক্ষা উপকরণ। এই ছিল আজকের আমাদের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন। আমাদের তোমাদের গুরুত্বপূর্ণ ছ নম্বরের চ্যাপ্টার থেকে বেশ কিছু প্রশ্ন। এর যে কটা প্রশ্ন এখনও বাকি থেকে সেগুলো আমরা পরের ক্লাসে অবশ্যই আলোচনা করে দেবো। আমাদের চ্যানেলে তোমাদের ডিএলএড এর যে ফার্স্ট ইয়ারের পাঁচটা সাবজেক্ট আছে, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আপলোড করা আছে। অবশ্যই তোমরা এখন থেকে গিয়ে ক্লাসগুলো দেখে নেবে, কারণ তোমাদের হাতে সময় কিন্তু খুব কম। জুলাই জুলাই আগস্টের দিকে কি সেপ্টেম্বরের দিকে থেকেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে।